ছাড়বো?
হ্যাঁ।
আচ্ছা।
মানে উপর থেকে নামার লাগবো, নিচ থেকে তুলুন লাগবো।
ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। এই যে ভাবি, এই যে এখন যে জায়গা আমাদের সেট করলাম, বুঝছেন?
হ্যাঁ। হুম।
তাহলে এই যে শুরু করি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আরে দাঁড়ান,
কে আমার তো কি
লাগতেছে তো।
লাগবোই তো, একবার ভিতরে তো দেওয়ার লাগবো না।
হ্যাঁ ঠিকই, ভিতরে পর্যন্ত না দিলে তো আবার সমস্যা।
গেছে না?
হ্যাঁ গেছে।
ও এই যে
আন কি শেষ হয়েছে?
একবার জায়গা মতো দিয়ে দিছি ভাবি।
হ্যাঁ, আন আন সব কিছু ঠিক হইব তো? আয় চলো। আরে যাস না ওদিকে।
ভাবি নাকি কই যান?
হ্যাঁ, এই যে ছাগলটা নিয়ে যাচ্ছি একটু সামনে।
কে লেগে ছাগল আপনি কয়দিন আগে কিনলেন?
কয়দিন আগে কিনলে কি হয়েছে, এটা তো এখন ওই যে পাড়া আছে না, পাড়া লাগবো।
হুম। এখনই পাড়া লাগে?
হ্যাঁ, এই যে ডাকছে যে।
ও ডাকছে?
হ্যাঁ,
তাহলে এখন আপনি কই পাড়া পাইবেন?
মানে এইটাই খোঁজ দিয়ে আছি। তোমার দ্বারা কোনো চেনা না কোনো জায়গা আছে নাকি?
কে ওই যে আঙ্গ ওই যে খালাই তো পাড়া পালে।
পাটা বলে?
হ্যাঁ।
তাহলে তো তোমার খালার দ্বারা একটু যাই।
আপনি তো আগে পরে ছাগল পাললেন নাই।
না, এই প্রথমে পাল্টাছি, এর লেগে খুঁজছি অনেক জায়গায়, বুঝছো, আর পাইতেছি না।
ভাবি ছাগল পাঠা দেওয়া গেলে কিছু নিয়ম কানুন আছে, সেগুলো কি আপনি জানেন?
না, আমি জানবো কিভাবে? আমি কি ছাগল পালছি নাকি আগে?
তাহলে আপনি ছাগল নিয়ে যান কি করবেন?
আর এইটাই চিন্তা ভাবনা করতেছি কি করবো। বলো তো, তোমরা তো জানো তোমার খালা পালে, তোমরা একটু বলো।
অন শুনেন, ভাই যখন আপনার লগে থাকে তখন কিন্তু ওই যে আপনাকে বাচ্চা হয়।
হ্যাঁ হ্যাঁ।
হুম। পাঠার ওইরকম একটা নিয়ম আছে।
ও, এরকম নিয়ম আছে?
হ্যাঁ।
ও, আমি তো জানি না।
জানেন না? অন আপনি বাচ্চা কয়টা চান?
বাচ্চা দুইটাই লাগব।
দুইটা লাগবো?
হ্যাঁ।
তাহলে তো ওই যে দুইজনের পাঠা দেওয়া লাগবো।
আমার তো ছাগল একটা, দুইজন আইবে কোথায় থেকে?
কে আপনি আছেন?
আমারও দেওয়া লাগবো।
হ। শুনেন, ওই যে আপনি কি একটা করে হয় না, একজন থাকে।
হ্যাঁ। হুম।
কারণ আমি যদি দুইজনে দেখাই তাহলে ওই যে দুইটা বাচ্চাই হবো।
দুইটা ছাগলের বাচ্চা হইব?
হ।
ও, তাহলে তো আমার একটা তো লাগবো না, আমার দুইটাই লাগবো। তাহলে এখন কি করা যায় একটু, আমি তো বুঝি না, তুমি একটু।
এখন তো গেলে তো আপনি আপনার কাছে পাঠা দিব না।
কে?
অচেনা মানুষের কাছে দেয় না।
আচ্ছা, মানুষের কাছে দেয় না?
না।
আচ্ছা ঠিক আছে, লও তো তুমি আমার সাথে লও।
অচেনা মানুষের কাছে গেলে 500 টাকা করে নেয়।
500?
হ্যাঁ।
আমার কাছে তো অত টাকা নাই।
ছাগলটা তো ভালোই আছে না? এই যে দেহ খালি বে ভাই, খালি বে ভাই রে।
হ্যাঁ হ্যাঁ।
এতক্ষণ ডাকছে, এখন একটু গাছ দেখতেছে তো আন খাইতে আছে।
ওই যে দেরি করে যাবো না, দেরি করলে কি ডাক থাইমা যাবো গা।
ও তাই?
হ্যাঁ।
তা এখন কি করবো এখন? এই তোমার দ্বারা গেল যে দেখছো?
আমি কইলাম না যে একটা বাচ্চা খুব দরকার হন, সময় আছে।
হ্যাঁ।
শোনেন, সব কিছু একটা সময় আছে। যেমন ওই যে মেয়েদের সন্তান হয়ে গেলে একটা সময় দরকার না, সময় আছে না, এটার একটা সময় আছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওই সময়টা পার হয়ে গেলে আর আপনি বাচ্চা পাইবেন না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কাজটা শুরু করে দিই।
এখন আপনি কি বাচ্চা দুইটাই লাগবো?
হ্যাঁ দুইটাই লাগবে।
তাহলে দুইটাই আমি ব্যবস্থা করে দিব। হ্যাঁ
আচ্ছা করে দেন।
মনে হয় না টাকা আছে কি 50 টাকা?
আমার কাছে তো এখন এক টাকাও নাই।
ওই দেন, এটা আমার দিয়ে দেন, 50টা নিচে হ্যাঁ পাড়া দিবই না।
আমার কাছে তো নাই, আমি কি করবো কোন ভাই?
তাহলে এখন এটা পরে দেখাই না, আগে আপনারটা দেখাই নই, তারপর এটা আমি নিয়ে যাই, আপনার একটিও লাগবো না।
একটাও লাগবে না তো?
না।
তাহলে ঠিক আছে লন তাহলে।
তাহলে এই যে আপনার ঘাস খেত জানি কোনটা, এই জেডি তো মনে না
হ্যাঁ এইটাই, কিন্তু এইখানে এখন বেড়া টেরা দিয়ে রাখছি, অনেক লোকজন যায় তো।
সমস্যা। এই যে আহেন, এখন যেহেতু এখন দুপুর বেলা আছে না, এখন আপনার দেখাইলে ওই জিনিসটা আটকিব বালা।
ছাগল নিয়ে যাবো? ও তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ছাগল নিয়ে যাই লগে করে।
হ্যাঁ, ছাগল নিয়ে আহেন, দিতেছি।
আয় আয় আরে আয়, ওখানে আইতেই চায় না।
ও এই যে ভাবি এক কাজ করেন, আপনি যে খোড়ার লাগে বান্ধেন এটা ডিস্টার্ব করবো নাহলে।
দেখছো তোমার কাছে চলে এলো। ও
ডিস্টার্ব করে হ্যাঁ কাজ করবেন, ভালো হয়েছে ভাবি।
না দাঁড়াও বাইন্দালে। হ্যাঁ বানছি, আর ছুটবো না।
শোনেন, সুন্দর মতো দেখাইবার দিবেন, যত সুন্দর করে দেখামু তত সুন্দর একটা ফুটফুটা বাচ্চা হবো।
হ্যাঁ হ্যাঁ সত্যি বলছেন?
হ্যাঁ ঠিক আছে, ওটার কাম ওটা করবো নি, তার আগে আপনারে একটু দেখাই দিই।
আচ্ছা সমস্যা নেই। আচ্ছা ও আচ্ছা ঠিক আছে দেখা দেন।
শুনেন, আপনি তো আবার অত লোক জ্ঞান বুদ্ধি নাই বেশি নাই, বুঝছেন?
হ্যাঁ
তাহলে যে আপনি যে দেখাইলাম এটা বাইরের কাছে কোয়েন না,
হুম না কি লেগে কবো?
এটা কোন যাবো না কিন্তু। হ্যাঁ, ওই যে আপনার টিয়া পয়সা কিন্তু আমি দিয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা
এদিকে আহেন,
আচ্ছা
এই যে গাছে এনে খারান,
খারাপো।
আমি যদি আপনার খাড়ায় পাড়া দেখাই, বুঝছেন, তাহলে এই যে বাচ্চা ওই খাড়াই থাকবে, লাভ পারবো খালি।
হ্যাঁ এইখানেই থাকি লাভ পারবো।
হ্যাঁ
হ্যাঁ তো ভালো, হ্যাঁ খারাই এই করেন।
তো ওই দেখেন না, ওই যে বাবের বাচ্চা হইলো, ছাগল বাচ্চা হইলো না, হ্যাঁ ওই ধরে পারতেছে।
হ্যাঁ ও এর লেগেই কই ছাগল এত দূর করে কে লেগা?
হ্যাঁ, আর আপনি যদি হওয়াই লই তাহলে বাচ্চা হয়ে হয়ে থাকবো।
না দরকার নেই আমার, দাঁড়াই করলে ভালো।
ঠিক আছে না?
হ্যাঁ
তাহলে আর দেরি করবো কি, আবার তো ওইটাও দেখান লাগবো।
হ্যাঁ
ই করেন, ছাড়েন।
ছাড়বো।
হ্যাঁ, মানে উপর থেকে নামার লাগবো, নিচ থেকে তুলন লাগবো।
আচ্ছা ও আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? এই যে
হ্যাঁ
ভাবি, এই যে এখন যে জায়গা আমার সেট করলাম বুঝছেন, তাহলে এই যে শুরু করি।
হ্যাঁ হুম,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আরে দাঁড়ান,
কে আমার তো কি
লাগতেছে তো।
লাগবেই তো, একবার ভিতরে তো দেওয়া লাগবো না।
হ্যাঁ ঠিকই, হ্যাঁ গেছে।
ও এই যে
আন কি শেষ হয়েছে?
একবার জায়গা মতো দিয়ে দিছি ভাবি।
হ্যাঁ, আন আন সব কিছু ঠিক হইব তো?
হ্যাঁ ঠিক হবো। তাহলে ওই ওটা কি আনি দিতে হবে?
হ্যাঁ আন এই দেন না দরকার, তাহলে আপনি নিয়ে যান।
এই যে দেখেন আপনি আরেকটা ভুল করতেছেন।
আবার কি ভুল করছি?
ভুল না, এটা হচ্ছে দুপুর টাইমে, ওটা করেন নাকি বিকাল টাইমে।
ও আপনি এই সময় কইতেন, তাহলে বিকেল বেলায় দোনোটাই দিতাম।
দুটা দিলে হবো না তো, এটা তো দুপুর বেলার কাজ।
ও বুঝতে পারছি।
এটা দুপুরবেলা করলে ঠিকঠাক মতো হয়, ওটা বিকালবেলা করলে ঠিকঠাক মতো হইব।
হ্যাঁ ও তাহলে আন কি করা যায়, এটা বিকেল নিয়ে যান।
এই মুহূর্তে ছাগল খুব গরম আছে, এর কাছে গেলে মাথা রাগ উঠে যাবো গা, এ লেগে এখন ওটার কাছে জান যাবো না।
ও
বিকালবেলা খেয়ে এটা পেট পেট ভরে যাবো গা, তখন ও আরামসে আপনার ওইটারে পাঠা দেখে দিব।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আপনি কোনো চিন্তা নাই, আপনি যা কিছু করুন দরকার আমি করে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
যাইয়া শুনেন,
কি?
এই যে যাইয়া ওই যে দেখাইলাম যে ওটা আবার সব কিছু বাইকে রাখলেন না, কিন্তু উপর দিয়ে হালকা করে ধুয়ে দিবেন, ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বিকালে আবার এই ছাগল নিয়ে যাবেন।
হুম, আচ্ছা না করবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ আয় আয় আয়।
হ্যাঁ ঠিক আছে ভাবি।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ বাবা দেখাই দিলাম, যাই গে। তো কইছিলাম তো টাঙ্গাইল যাবো, তা টাঙ্গাইল জান লাগলো না, এখান থেকে কামাইছে। যান দাদা ভাবি যান।